আমাদের বিচারকরা চিন্তা করেন নাই, আমাকে ওনারা ভিলেন হিসাবে দিয়েছেন। একটু বলছিলেন যে এটা এভাবে করলে ভালো হয়। তো ঋতুপর্ণা আমাকে আস্তে আস্তে গিয়ে বলতো, দাদা আপনি কিন্তু যেটা করে যাচ্ছেন এটা এভাবেই করবেন, <laughs> এটাই ভালো লাগছে, দিস আপনার এই ক্যারেক্টারের জন্য এটাই ভালো লাগছে।
হ্যাঁ, সাগরিকাটা হচ্ছে সবার মনে জায়গা করে নিয়েছে। সেটে আরও একজন ভালোবাসার ওপার বাংলার খুব গুণী অভিনয় শিল্পী ঋতুপর্ণা, তিনি আপনাকে অনেক প্রশংসা করে কিছু কথা বলেছিলেন, সেগুলো কি আজকে আমাদের সঙ্গে শেয়ার করা যায়?
হ্যাঁ, এটা হয়েছিল ওই ক্যারেক্টারটা, আমি যে ক্যারেক্টারটা করছিলাম এটা অনেক সময় অনেক হিরো এটা করবে না, তো এটা একটু ভিলেন ক্যারেক্টারের মতো আর কি, কিন্তু এটা ভিলেন টু মানে নেগেটিভ টু পজিটিভ ক্যারেক্টার।
হুম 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 হুম
তো আমি যেভাবে করছিলাম অভিনয়, মানে আমরা মনিটর দিই তো নিজের মতো করে দেই, তারপরে ডাইরেক্টর কারেকশন করে দেয়।
হুম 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 হুম
তো ওই দু এক জায়গায় আমাদের যার ডাইরেক্টর সাহেব আমাকে একটু বলছিলেন যে এটা এভাবে করলে ভালো হয়। তো ঋতুপর্ণা আমাকে আস্তে আস্তে গিয়ে বলতো, দাদা আপনি কিন্তু যেটা করে যাচ্ছেন এটা এভাবেই করবেন, <laughs> এটাই ভালো লাগছে, দিস আপনার এই ক্যারেক্টারের জন্য এটাই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি নিজেও বললাম, তারপরে এটা ভালো হয়েছিল, ভালো প্রশংসা পেয়েছি, অনেকগুলো পুরস্কারও পেয়েছি এই ছবির জন্য। আমি বাসস পুরস্কার পেয়েছি, আরও বেশ কিছু প্রথম আলোরও পেয়েছি, একটা পুরস্কার পেয়েছি আমি।
বাচসাস পুরস্কার পেয়েছেন। হুম হুম হুম। আপনি কিন্তু ওই যে জুয়ারি যখন করলেন, জুয়ারির জন্য আপনি শ্রেষ্ঠ খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য আপনি পেয়েছিলেন, কিন্তু জুয়ারিতেও কিন্তু অবশেষে আপনার চরিত্রটা আবার পজিটিভের দিকে চলে আসে।
কিন্তু ওইটা আমাদের বিচারকরা চিন্তা করেন নাই, আমাকে ওনারা ভিলেন হিসাবে দিয়েছেন।
আচ্ছা, ভিলেন হিসেবে একটি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আরেকটি হচ্ছে শ্রেষ্ঠ সিনেমার জন্য প্রযোজক হিসেবে হাসন রাজা।
কেন? জি, হাসান রাজাতে। হ্যাঁ
সো কখনো কি এটা নিয়ে এক ধরনের আক্ষেপ তৈরি হয়েছে যে আমি তো নায়ক হতে এসেছি?
হ্যাঁ, আমার আক্ষেপ চাইতে বেশি হয়েছে আমার ওই ছবির ডাইরেক্টর। তো উনি আক্ষেপ করে বলছিলেন যে ছবি যেহেতু বেস্ট হয়েছে, তো ছবির বেস্ট ক্যারেক্টার, ছবির নাম হাসন রাজা, আপনি নাম ভূমিকা অভিনয় করেছেন, হাসন রাজা ফেলার মানে ছবির ফেলার।
আহা, হুম,
হাসন রাজা অভিনয় যদি ভালো হয়, তা হাসন রাজা সিনেমা যদি পুরস্কার পায়, তা হাসন রাজাই পাওয়ার কথা, এত ডাইরেক্টরও পাওয়ার কথা।
এক্স্যাক্টলি।
কারণ বাবুর্চির রান্না ভালো হয়েছে তো বাবুর্চি ভালো না, এটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না না।
হ্যাঁ, রান্না তো বাবুর্চিই করে, রান্না ভালো মানি ছবি ভালো মানি মেকার ভালো, তাই না? পরিচালকও ভালো। তো এটা ওনার আক্ষেপ ছিল। আমি ওনার জন্য আসলে খুব কষ্ট লাগে।
ওই বছর কে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছিলেন মনে আছে কি?
ওই বছর পেয়েছিল খুবই ইয়াং আমাদের একজন পেয়েছিল, ওটা হলো মারুফ, তার জীবনের প্রথম, কাজী মারুফ, তার জীবনের প্রথম।
আচ্ছা, কাজী মারুফ।
ও কিভাবে করেছে অনেকে বলেছে যে আসলে বুঝে করেছে না নাকি না বুঝে করেছে, বাট ভালো করেছে, খুব ভালো করেছে।